Hey guys,
দুই বোনের ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে কালী পুজো আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমরা কোথাও ঠাকুর দেখতে যাচ্ছি না, আমরা আজকে যাচ্ছি অন্য একটা জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি সেটাই দেখা যাক। সো গাইস, আমরা কিন্তু এখন চলে এসেছি বম্মাদের বাড়িতে, এই যে দিদিকে নিতে এসেছি। তো এখন আমরা যাব সেই জায়গাটায়, মানে ঠাকুর দেখতে যাচ্ছি না, আমরা যাচ্ছি অন্য একটা জায়গায়। তো চলো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। তো গাইস, আমরা কিন্তু চলে এসেছি।
ওইটা বিরিয়ানি, এইটাই যাবো, এইটাই
আমরা এসেছিলাম ক্যাফে, এই যে
এইটাই যাবো, এইটা এই সোজা।
কমফর্ট ক্যাফ, এই ক্যাফটা এসেছি। তো চলো ভিতরে দেওয়া ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে তারপর কথা হচ্ছে।
বিরিয়ানি তো তার পাশেরটা।
পর
পড়ি পড়ি শোনো একটু, তুমি কোথায় এসছো?
হুম ক্যাফে
পড়ি, তুমি ক্যাফে এসে কী খাবা?
ডিসাইড করিনি, একটা ব্লু লেগান
আর
আর দেখি এবার কি কিনি।
ওইখানে বার্থডে হয় করি, তোর বার্থডেটা এখানে করলে কেমন হতো?
না না থাক থাক থাক।
হবে না? বাড়িতেই ঠিক আছে। এদিকে কি খাবি তুই পরে দিয়ে হাত দিয়ে
তো গাইস, আমাদের কিন্তু খাবার চলে এসেছে, ঠিক আছে? এই যে আমরা বারবিকিউ চিকেন উইংস অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। আমার বোন তো আসার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে, আর এই জন্য নিচ্ছে দিদি।
এটা তো দে তো, একটা টিস্যু দে তো। করি তুই কি করে খাস তুই চামচ দিয়ে এভাবে
চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এরপরেও খাবার আসবে, তো তোমাদের সাথে শেয়ার করবো। তুমি কি খাচ্ছ?
মাংস মাংস
মাংস।
দিয়ে দে।
তো গাইস, আমাদের যেহেতু খাবার চলে এসেছে, এখন খাচ্ছি। খাবারটা কিন্তু দারুণ, ঠিক আছে? এরপরেও আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো হ্যাঁ গাইস, আমাদের কিন্তু আরও একটা খাবার চলে এসেছে। এই জন্য এখানে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেটাই চলে এসেছে। এই চলো এখন খাই, খেয়ে দিয়ে আবার মেলায় যাবো। মেলায় গিয়ে
পরে একটু দেখা।
এই যে আমার বুনু, অনু তুমি কেমন খাচ্ছ? হেভি। আমার বুনু একা চারটে উইংস খেয়ে নিয়েছে, ভাবতে পারছো কেমন পেটুক আমার বুনু। চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি গিয়ে আবার যাব মেলায়, আমাদের পাড়ায় যাব। আমার পাড়ায় এখনো দুদিন পুজো
হয়ে গেল, আমি পাড়ায় যাইনি, আজকে যাবো পাড়ায়। তো চলো পাড়ায় কেমন প্যান্ডেল করেছে, শুনছি তো ভালোই করেছে, গিয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করবো।
তো গাইস আমরা কিন্তু আবার চলে এসেছি আমাদের পাড়ায় মেলায়। তো চলো মেলায় ঘুরি, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
গাইস, আমাদের পাড়ার প্যান্ডেলটা ঠিক এরকম ছিল, মানে প্যান্ডেলটা বলতে গেলে খুবই সুন্দর করেছিল এবারটা। আর চলো এবার ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই ভিতরটা কেমন করেছে। আর এই মানে প্যান্ডেলের থিম কিন্তু ছিল পাখিরালয়, মানে পাখি নিয়ে পুরো একদম প্যান্ডেলটা করেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এবার চলো তোমাদেরকে প্রতিমাটা দেখাই। প্রতিমাটা ঠিক এরকম করেছিল, প্রতিমাটাও দেখতে সুন্দরই ছিল, খুব সুন্দর, তোমরা দেখো। চলো এবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস আমরা কিন্তু পাড়া থেকে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি সন্ধানী, বারাসাত সন্ধানী ঠাকুর দেখতে। চলো ওখানে গিয়ে ঠাকুর কেমন হয়েছে, মানে প্যান্ডেল কেমন করেছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, আগের দিন ভিডিওটা আর শেষ করা হয়নি, আর আমি বলেছিলাম যে আমরা সন্ধানী যাচ্ছি, কিন্তু আমরা যেহেতু গাড়ি করে যাচ্ছিলাম সেই জন্য আমাদের সন্ধানী যেতে দিইনি, ওখানে পুলিশ আমাদের কলোনি মোড়ে আটকে দিয়েছিল, সেই জন্য আমরা সেখান থেকে সোজা একদম বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।